আমাদের পরিবারকে চেয়েছিল, আমাকে চেয়েছিল, কিন্তু আমি খুব অসুস্থ। আমি কালকে এসেছি ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করিয়ে, আমার একটু অসুবিধা হচ্ছে, আমার কিডনির প্রবলেম, তাই আমি সাহস পাই না।
রামনগরবাসীর জন্য আপনার কি বার্তা থাকবে?
রামনগরবাসীর জন্য এই বার্তা থাকবে যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কাজে কর্মে যাতে সবাই মনোযোগ দেয়, আর আমাদের এলাকাটাকে যেন বাঁচিয়ে রাখে।
রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের পাশেই আছে প্রয়াত প্রাক্তন বিধায়ক সুরজিৎ দত্তের পরিবার। প্রয়াত সুরজিৎ দত্তের স্ত্রী অসুস্থ অবস্থায় বহির্রাজ্য থেকে তড়িঘড়ি করে মঙ্গলবার রাতে আগরতলায় ফিরে আসেন। বুধবার সকালে দীপক মজুমদারের মনোনয়নপত্র জমা দেওয়ার কর্মসূচিতে অংশ নেওয়ার জন্যে এদিন রাজধানীর প্রগতি বিদ্যা ভবনে জমায়েতের পর শুরু হয় রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার মিছিল। সুদৃশ্য এই বিরাট মিছিল ধীরে ধীরে এগিয়ে যায় সদর মহকুমা শাসকের কার্যালয়ের দিকে। মহিলা মোর্চা, যুব মোর্চা, রামনগর মণ্ডল প্রতিটি বুথের কার্যকর্তা সহ সাধারণ কর্মী সমর্থকরা উল্লেখযোগ্য সংখ্যায় অংশ নেন মিছিলে। বিশিষ্টদের মধ্যে ছিলেন প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, সংখ্যালঘু মোর্চার তরফে জসিম উদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা। মিছিল শেষে অতিরিক্ত মহকুমা শাসক তথা রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন প্রার্থী দীপক মজুমদার।
তো ওনার শারীরিক অবস্থা এত ভালো না, তবু তিনি আশীর্বাদ করার জন্য এই সবার সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য উনি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে থাকবেন। তো আমার খুব ভালো লাগছে যে সুরজিৎ দত্ত নেই, ওনার অকাল প্রয়াণে আমরা অত্যন্ত ওনাকে আমরা মিস করছি রামনগরবাসী। রামনগরের জন্য উনি অনেক কাজ করেছেন। তা ওনার সহধর্মিনী আমাদেরকে আশীর্বাদ করে এসেছেন, মানে ওনার পরিবার পক্ষ থেকেও আমাদেরকে আমাদের প্রতি সমর্থন হচ্ছে প্রার্থীর প্রতি এটাই। না, খুবই ভালো লাগছে। প্রচুর সংখ্যক আমাদের সমর্থক, কার্যকর্তা, নেতৃত্বরা রামনগরে জড়ো হয়েছেন। তো এটাতে বোঝা যায় যে রামনগরে মানুষ খুব উৎসাহিত এবং আমি বলবো আমার দিক থেকে যদি বলি যে আমাকে তারা কিন্তু প্রার্থী হিসেবে তারা মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন। তো আমাদের ভারতীয় জনতা পার্টি এটাই সিস্টেম, যাকে প্রার্থী করা হয় তারা কিন্তু কার্যকর্তারা সম্মান জানান, তাদেরকে গ্রহণ করেন। তো রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে, আমাকে তারা আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। আমি রামনগরের জন্য, রামনগর উন্নয়নের জন্য আমাদের সরকারের যে চিন্তাভাবনা, কেন্দ্রীয় সরকার, মোদিজির নেতৃত্বে সরকার, তার যে চিন্তাভাবনা এবং এখানে ডক্টর মানিক সাহা নেতৃত্বে যে সরকার চলছে তার যে চিন্তাভাবনার সামনে দিশাকে সামনে রেখে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
C N E T V, channel for news and entertainment.